তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 7-এর চ্যাপ্টার 1-এর চুম্বকের part 2 নিয়ে আলোচনা করব। আগের পর্বে আমি চুম্বকের পার্ট 1 আলোচনা করেছি। তোমাদের যদি সেই ভিডিও প্রয়োজন হয় আমাকে কমেন্ট করো, আমি তার লিঙ্ক দিয়ে দেবো, বা তোমরা ক্লাস 7-এর ফিজিক্যাল সায়েন্সের প্লেলিস্টে গিয়েও চেক করতে পারো। চলো শুরু করা যাক। এবার আসি আজকের যে আলোচ্য বিষয়, তার প্রথমটা হলো চৌম্বক আবেশ। আমি একটা পরীক্ষা দিয়ে বোঝাবার চেষ্টা করছি ঠিক যেভাবে তোমাদের বইতে আছে। সেটা হলো, তোমরা ধরো একটা চুম্বক নিলে, একটা দণ্ড চুম্বক নিলে, এইটাকে বলে হলো দণ্ড চুম্বক, ঠিক আছে? আর বেশ কিছু পেরেক নিলে, লোহার পেরেক নিলে। এবার প্রথমে যেটা চেক করবে সেটা হলো দুটো লোহার পেরেক পাশাপাশি আনবে, দেখবে যে এই পেরেক দুটো একে অপরকে আকর্ষণ করছে কিনা। দেখবে যে লোহার পেরেক একে অপরকে আকর্ষণ করছে না, কারণ লোহা হলো চৌম্বক পদার্থ, চুম্বক নয়, ঠিক আছে? তা সেই জন্য কি হচ্ছে, এরা কিন্তু একে অপরকে আকর্ষণ করছে না। এবার করবে কি, এই যে দণ্ড চুম্বক সেটাকে এরমভাবে রাখবে, রাখার পরে তার পাশে একটা পেরেক নিয়ে আসবে যে কোনো একটা মেরুতে, দেখবে কি যে সেই পেরেকটা এটাকে আকর্ষণ করে নিল, ঠিক আছে? মানে ধরো আমি এখানে বোঝাবার চেষ্টা করছি, ধরো এই সাউথ মানে দক্ষিণ মেরুর কাছে এরকম করে একটা পেরেক আনলে দেখবে এরকম আকর্ষণ করে নিল। এবার আরও একটা পেরেক নিয়ে এলে এই যে পেরেকের গায়ে দেখবে যে এই পেরেকটা এই পেরেকটাকে আকর্ষণ করে নিল। তাহলে দেখো প্রথমে কি হয়েছে, একটা পেরেক কিন্তু লোহার পেরেক একটা পেরেক অন্যটাকে আকর্ষণ করেনি, কিন্তু এখন কি হচ্ছে যে এই যে একটা পেরেক অন্যটাকে আকর্ষণ করে নিল। এটা কেন হলো? কারণ এটা হলো দণ্ড চুম্বক। এই যে দণ্ড চুম্বকের পাশ সামনেই কে রয়েছে, এই যে দণ্ড চুম্বকের সামনে রয়েছে এই পেরেক, এই পেরেকটা ও যখন আকর্ষণ করলো, তারপরে কি হলো যে এই যে চুম্বকের প্রভাবে এই যে চৌম্বক পদার্থটাও চুম্বকে পরিণত হলো, ঠিক আছে? সেই জন্য এটা পরবর্তীতে আরও একটা পেরেককে আকর্ষণ করছে। এইভাবে তুমি যদি এইখানেও আরও একটা পেরেক দাও, দেখবে যে এটা আকর্ষণ করে নিল। এইভাবে এই জিনিসটা নির্ভর করবে এই যে দণ্ডচুম্বকটা কতটা শক্তিশালী সেটার উপর। দণ্ডচুম্বকটা যদি খুব বেশি শক্তিশালী হয় তাহলে এরকমভাবে অনেকগুলো পেরেক ঝোলাতে পারবে, চেন হয়ে ঝুলবে। কিন্তু দণ্ডচুম্বকটা যদি কম শক্তিশালী হয় তাহলে দুটো তিনটে পেরেক ঝুলবে, তারপরে যখন এইটা ধরো আরও একটা পেরেক আনতে যাবে তখন কিন্তু আকর্ষণ করবে, কিন্তু তারপর ধীরে ধীরে খসে পড়বে বা আকর্ষণ করবে না। এটা নির্ভর করছে এই যে চুম্বকটা কতটা শক্তিশালী সেইটার উপর। তাহলে এক্ষেত্রে হচ্ছেটা কি, পেরেক তো একটা পেরেক তো একটাকে আকর্ষণ করছিল না, কিন্তু চুম্বকের প্রভাবে সেটা হচ্ছে। কি হচ্ছে, এই যে চুম্বকের আশেপাশে যখন একটা চৌম্বক পদার্থ রয়েছে, সেই চুম্বকের প্রভাবে এই চৌম্বক পদার্থটাও চুম্বকে পরিণত হচ্ছে, মানে এর প্রভাবে এইটা চুম্বকে পরিণত হয়েছে, ঠিক আছে? সেই জন্যই পরবর্তীটাকে আকর্ষণ করেছে। এইটাকে বলা হয় হলো চৌম্বক আবেশ। খুব গুরুত্বপূর্ণ চৌম্বক আবেশ কাকে বলে? তাহলে সংজ্ঞাটা কি লিখবো?
চৌম্বক আবেশ কাকে বলে? চুম্বক যখন কোনো চৌম্বক পদার্থকে আকর্ষণ করে, তার আগে ওই চৌম্বক পদার্থকে আবেশিত করে, ঠিক আছে? মানে এর ওপর আবেশ করছে, তারপর ও ওটাকে আকর্ষণ করছে। এই যে আবেশ করছে, আবেশিত করছে, মানে ওর ওপর ওর প্রভাবটা রাখছে, সেটা কি বলছে? চৌম্বক আবেশ। এই জায়গায় একটা খুব দরকারি একটা স্টেটমেন্ট, সেটা জেনে রাখো, সেটা হলো আকর্ষণের পূর্বে আবেশ হয়। মানে একটা চুম্বক, ওর পাশে যখন একটা তুমি পেরেক নিয়ে আসছো, এ প্রথমে এর ওপর আবেশিত হবে, মানে আবেশ সৃষ্টি করবে, তবেই ও এখানটায় আকর্ষিত হবে। তাহলে প্রথমে হয় আবেশ, তারপর হয় আকর্ষণ, ঠিক আছে? এই জিনিসটা দিয়ে কিন্তু পরবর্তীতে তোমাদের এটা পড়তেও হবে, শূন্যস্থানও আসে, ঠিক আছে? পরের যে কাজ, তাহলে এই পরীক্ষাটা থেকে জানতে পারলাম কি যে চৌম্বক আবেশ কাকে বলছে। পরের আরও একটা পরীক্ষা করতে পারো, একটা দণ্ড চুম্বক নিলে। তোমরা জানোই দণ্ড চুম্বকের যেটা মানে একদিক নর্থ একদিক সাউথ। এবার তুমি ভাবছো যে আমি এমন একটা চুম্বক বের করবো যেটাতে শুধুই উত্তর মেরু থাকবে, দক্ষিণ থাকবে না। তাই তুমি কি করলে, তোমার বুদ্ধি খাটিয়ে এই যে চুম্বকটাকে মাঝখান থেকে কেটে ফেললে। ভাবলে এইদিকে নর্থ ছিল, তাহলে এইটা হয়ে যাবে নর্থ, এটা হয়ে যাবে সাউথ। কিন্তু সেটা হলো না। যেই চুম্বককে তুমি এরমভাবে কেটে ফেললে, যদি কাটাটা অত সহজ নয়, তখনও কিন্তু এখানে নর্থ আর এখানে সাউথ পোল তৈরি হয়ে যাবে, আবার এখানে নর্থ এখানে সাউথ পোল তৈরি হয়ে যাবে। তাহলে একটা চুম্বকের ভিতরে তুমি একটা মেরু, শুধু নর্থ বা শুধু সাউথ কখনোই পেতে পারো না, ঠিক আছে? মানে চুম্বককে ওরমভাবে একটা পোল বা একটা মেরু চুম্বকে থাকতে পারে না। কি বলা হচ্ছে? চুম্বকে চৌম্বক মেরুর অস্তিত্ব সম্ভব নয়, যে কোনো একটি মেরু, ঠিক আছে, যে কোনো একটি চৌম্বক মেরুর অস্তিত্ব থাকা সম্ভব নয়। চুম্বকে সর্বদাই দুটো মেরুই থাকবে। এবার আসি এই চুম্বক সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো পৃথিবী নিজেই একটা চুম্বক। আচ্ছা, এটা কেন বলা হচ্ছে? তার জন্য একটা জিনিস তোমরা হয়তো সবাই কম বেশি জানো, বাড়িতে দেখবে বলা হয়, মা ঠাকুমা দিদারা বলে থাকে যে উত্তর দিকে মাথা করে শুও না। সেইটার কিন্তু পিছনে যে মানে এই যে কুসংস্কার যেটাকে আমরা বলি, এটার পিছনে কিন্তু একটা সায়েন্স আছে, সেইটা হলো এইটাই। সেটা হলো মনে করা হয় পৃথিবী যেটা একটা চুম্বক, তাহলে এটা একটা উত্তর, মানে উত্তর দিকটা হলো উত্তর মেরু, দক্ষিণ দিকটা হলো দক্ষিণ মেরু, ঠিক আছে? এবার আমাদের ভিতরেও, আমাদের মস্তিষ্কের ভিতরেও বিভিন্ন নার্ভ আছে, তাতে বিভিন্ন রকম যে কি বলবো তোমার এই যে ইম্পালস সেগুলো যায়, ফলে তার ভিতরে কিন্তু একটা চৌম্বক ধর্ম কিছু কিছু আছে। সেই জন্য বলা হয়, যেহেতু মস্তিষ্কটাকে আমাদের উত্তর মেরু হিসেবে ধরা হয়, সেই জন্য উত্তর দিকে আমাদের মাথার যে উত্তর মেরু হিসেবে যেটাকে ধরা হচ্ছে সেটাকে প্লেস করতে বারণ করা হয়, যেটা আমাদের মস্তিষ্কের জন্য ক্ষতিকারক, ঠিক আছে? এবার আসি এই যে পৃথিবী চুম্বক, এটা আমরা বুঝবো কিভাবে?
এই পরীক্ষাটা মানে করা যেতে পারে, কিন্তু বহু সময় লাগে। সেটা হলো তুমি এক টুকরো দণ্ডকে, লোহার দণ্ডকে যদি মাটি খুঁড়ে, বেশ খানিকটা মাটি খুঁড়তে হবে, মানে 1 ইঞ্চি 2 ইঞ্চি মাটি খুঁড়ে মাটিতে বসিয়ে দিলে সেরকম নয়, বেশ খানিকটা মাটি খুঁড়ে, কয়েক মিটার মাটি খুঁড়ে যদি তুমি সেটাকে প্লেস করো এবং বেশ কয়েক বছর যদি সেটাকে রেখে দাও, সেই যে লোহার দণ্ড সেটাতে কিন্তু মানে সেটা চুম্বকে পরিণত হয়ে যাবে। এখান থেকেই বোঝা যায় যে পৃথিবী একটা চুম্বক, যেটা ওই যে লোহার দণ্ড সেটাকে প্রথমে আবেশিত করেছে এবং আস্তে আস্তে ওর ভিতরে চুম্বক ধর্ম চলে এসেছে, চুম্বক হয়ে গেছে সেটা, ঠিক আছে। এবার আমরা যদি পৃথিবীটা দেখি এরকম, এদিকে হলো ভৌগোলিক নর্থ পোল আর এখানে হলো ভৌগোলিক সাউথ পোল, ঠিক আছে। মনে করা হয় যে এরমভাবে হলো তোমার মানে চুম্বকটা অবস্থান করছে পৃথিবীর ভিতরে, ঠিক আছে। তাহলে এবার আমরা যদি একটা দণ্ড চুম্বক ঝুলিয়ে দেখি, দেখবে যে দণ্ড চুম্বককে যদি একটা সুতো দিয়ে বেঁধে এরমভাবে ঝুলিয়ে দিই, দেখবে যে প্রথমে দণ্ড চুম্বকটা ঘোরে, ঘোরার পরে কিন্তু ওর মানে যেটাকে আমরা নর্থ পোল বলি, ওর নর্থ পোলটা উত্তর দিকেই দেখায়, ওর সাউথ পোলটা দক্ষিণ দিকেই দেখায়। সেটার উপর ভিত্তি করেই কিন্তু আমরা কম্পাস ব্যবহার করি। তাহলে এটা কেন হচ্ছে? দেখো, যখন একটা দণ্ড চুম্বককে তুমি বেঁধে এরমভাবে মাঝ বরাবর বেঁধে দড়ি দিয়ে ঝুলিয়ে দিচ্ছ, এদিকটা নর্থ এদিকটা সাউথ দেখাচ্ছে, মানে এটা হলো পৃথিবীর নর্থ, এটা হলো পৃথিবীর সাউথ। এটা কেন হচ্ছে? দেখো, ওর যেটা নর্থ বা উত্তর মেরু, সেটার আসল নাম হলো উত্তর সন্ধানী মেরু, মানে যে মেরুটা সন্ধান করছে উত্তর দিকে, সেই জন্যই এটা উত্তর দিকে মুখ করে। আবার এস মানে হলো সাউথ, যেটা হলো দক্ষিণ মেরু আমরা বলি, সেটা হলো আসলে দক্ষিণ সন্ধানী মেরু, মানে দক্ষিণ দিকের খোঁজ করে, সেই জন্য এটা সাউথের দিকে এসেই থেমে যায়। বোঝাতে পারলাম? এটা হচ্ছে কারণ পৃথিবী নিজেই একটা বড় চুম্বক, যেটা উত্তর এবং দক্ষিণ আছে, এবং এই চুম্বকটার উত্তর সন্ধানী মেরু উত্তর দিককে খুঁজে নিয়েছে, এই যে দণ্ড চুম্বকটার দক্ষিণ সন্ধানী মেরু এই যে দক্ষিণ দিকটাকে, পৃথিবীর দক্ষিণ দিকটাকে খুঁজে নিয়েছে। ক্লিয়ার? এবার দেখো, এই যে জিনিসটা, এই সেম জিনিসটা কিন্তু তোমরা চুম্বক শলাকাতেও করতে পারো। একটা চুম্বক শলাকা নিতে পারো, চুম্বক শলাকা এরকম দেখতে হয়, নিশ্চয়ই প্রথম পর্বেও আমি বলেছি। এটার উত্তর দক্ষিণ হয়, এটা এরকম ফ্রিলি ঘুরতে পারে, মানে এরকমভাবে ঘুরতে পারে জিনিসটা, এরকমভাবে ঘুরিয়ে দিয়ে তারপর যদি ছেড়ে দাও, দেখবে যে এটা উত্তর দিকে এসে থেমে গেল পৃথিবীর, এটা দক্ষিণ দিকে এসে থেমে গেল, কারণ এটা হলো উত্তর সন্ধানী মেরু, উত্তর দিক খুঁজে নিয়েছে, এটা দক্ষিণ সন্ধানী মেরু দক্ষিণ দিক খুঁজে নিয়েছে, কারণ পৃথিবীতেই একটা চুম্বক অবস্থান করছে, সেই অনুযায়ী এটা হচ্ছে। বোঝাতে পারলাম? আচ্ছা, এটা হলো পৃথিবীর ক্ষেত্রে, এটা হলো ভৌগোলিক নর্থ পোল, এটা হলো ভৌগোলিক সাউথ পোল, কিন্তু এইটা হলো ম্যাগনেটিজমের দিক থেকে দেখতে গেলে এটা হলো ম্যাগনেটের দিকে নর্থ পোল আর এটা ম্যাগনেটের দিকে সাউথ পোল, একটু হালকা টিল্ট অবস্থায় থাকে, ঠিক আছে? তাহলে বোঝাতে পারলাম যে পৃথিবী কিন্তু নিজেই একটা চুম্বক। এবার আসি তড়িৎ চুম্বকে।
আচ্ছা, তড়িৎ চুম্বক কাকে বলে? যে কোনো চৌম্বক পদার্থকে যদি তুমি তার ভিতর দিয়ে তড়িৎ পরিবহন করো তাহলে সেটা চুম্বকে পরিণত হয়ে যায়, তখন সেটা কি বলছে হলো তড়িৎ চুম্বক। তোমরা তো অনেকেই জানো যে কোনো লোহার জিনিসের ওপর যদি এসে বাজ পড়ে তখন কিন্তু সেইটা চুম্বকে পরিণত হয়ে যায়। সেটার কারণটাও কিন্তু অনেকটা এইরকমই, বাজ মানে তো তড়িৎ প্রবাহ হয় সেটার ভিতর দিয়ে, তখন কিন্তু সেটা চুম্বকে পরিণত হয়ে যায়। এবার দেখো, বাজ যেহেতু খুব শক্তিশালী একটা তড়িৎ মানে আসছে এবং সেটা ওর উপরে এসে পড়ছে, সেই কারণে ওটা পার্মানেন্ট হয়ে যায়। কিন্তু আমরা এই জিনিসটাকে কাজে লাগিয়ে তড়িৎ চুম্বক তৈরি করছি। কি করছি, একটা প্রথমে লোহার দণ্ড নিয়েছি, এরকমভাবে একটা লোহার দণ্ড নিয়েছি, ঠিক আছে। লোহার দণ্ড কিন্তু মানে যেটা হলো চৌম্বক পদার্থ, লোহা না, শুধু তুমি যে কোনো চৌম্বক পদার্থই নিতে পারো। এর গায়ে তামার তার জড়িয়ে দিয়েছি এরকমভাবে, ঠিক আছে। এবার এখান থেকে বার করে দিয়েছি, নিয়ে এখানে একটা ব্যাটারির সাহায্যে জুড়েছি আর এখানে একটা সুইচ দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এবার এই ব্যাটারির সাহায্যে জুড়লাম। এবার এই সুইচ যদি অন করি তাহলে কি হবে, তড়িৎ পরিবাহিত হতে থাকবে। এইভাবে তড়িৎ যখন যতক্ষণ পরিবাহিত হবে, যদি আমি এর সামনে একটা এরকমভাবে চৌম্বক শলাকা রাখি, দেখবো যে চুম্বক শলাকার মুখটাকেও ঘুরিয়ে দিয়েছে, মানে চুম্বক শলাকাটা তখন এরমভাবে অবস্থান করবে, ঠিক আছে। মানে এ এটাকে বিকর্ষণ করে দিচ্ছে। তাহলে বিকর্ষণ কে করে? নর্থ পোল নর্থ পোলকে করে, মানে উত্তর মেরু উত্তর মেরুকে বিকর্ষণ করে, দক্ষিণ মেরু দক্ষিণ মেরুকে বিকর্ষণ করে। তাহলে কি বুঝতে পারছি, এখানে নিশ্চয়ই উত্তর মেরু তৈরি হয়েছে, এখানে তো উত্তর মেরু আগে থেকেই ছিল, উত্তর মেরু উত্তর মেরুটাকে বিকর্ষণ করে দিচ্ছে, তাই চুম্বক শলাকাটা এরকম ছিল, এরকম ঘুরে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এখানে বলে রাখি তাহলে এখানে যেহেতু উত্তর মেরু তৈরি হয়েছে, এটা হলো দক্ষিণ মেরু। আচ্ছা, এই যে তোমার লোহার দণ্ড বা চৌম্বক পদার্থের যে দণ্ড এটা নিয়েছিলাম, এটা কিন্তু ততক্ষণই তোমার চুম্বক হিসাবে থাকবে যতক্ষণ এর ভিতর দিয়ে তড়িৎ পরিবাহিত হবে। যখন তড়িৎ পরিবহন বন্ধ হয়ে যাবে তখন কিন্তু এটা আবার লোহার দণ্ড বা চৌম্বক পদার্থ হয়ে থাকবে, তখন মানে চুম্বকত্বটা চলে যাবে। বোঝাতে পারলাম? তাহলে এইটাকেই বলছে তড়িৎ চুম্বক, মানে যতক্ষণ তড়িৎ পরিবহন করবে ততক্ষণই ওটা চুম্বক হয়ে থাকবে, ঠিক আছে। এই জিনিসটাকে কাজে লাগিয়ে বিভিন্ন কারখানায় বড় বড় যে লোহার যন্ত্রপাতি নিচ থেকে উপরে তোলা হয়, এই সমস্তগুলো করা হয় এই তড়িৎ চুম্বকের মাধ্যমে। মানে লোহার যে দণ্ড বা কিছু ইউজ করা হয় সেটাকে মানে সেটার ভিতর দিয়ে তড়িৎ পাঠিয়ে সেটাকে চুম্বকে পরিণত করা হয়। তারপর খুব ভারী ভারী জিনিস নিচ থেকে উপরে তোলা হয়, তারপর সেটার তড়িৎ পরিবহন মানে সেটার ভিতর দিয়ে কারেন্ট প্রবাহ বন্ধ করে দিয়ে সেটা আবার এমনি হয়ে যায়, মানে তার তার চুম্বকত্ব চলে যায়, ঠিক আছে? তাহলে বোঝাতে পারলাম যে এটা হলো তড়িৎ চুম্বক। আচ্ছা, এখানে বলে রাখি যে তোমরা প্রশ্ন করতে পারো এখানে এটা নর্থ পোলই কেন হলো, এটা সাউথ পোলই কেন হলো। এই জায়গাটাতে বলে রাখি যে এই যে প্যাঁচটা কিভাবে দেওয়া হচ্ছে, তারের প্যাঁচটা কিভাবে দেওয়া হচ্ছে সেটার উপর নির্ভর করে হয় যে কোনটা উত্তর মেরু হচ্ছে, কোনটা দক্ষিণ মেরু হচ্ছে, ঠিক আছে? তো এক্ষেত্রে তারের প্যাঁচটা দেওয়া হয়েছে হলো তোমার ক্লকওয়াইজ, ঠিক আছে? এরম বাঁদিক থেকে ডান দিকে, দেখো বাঁদিক থেকে ডান দিকে গেছে। তাহলে ঘড়ির কাঁটাও কিরম ঘোরে, এরমই ঘোরে, তাই না? ক্লকওয়াইজ এটা ঘুরেছে। আবার একইভাবে যদি আমি অ্যান্টি ক্লকওয়াইজ করে দিই তখন কিন্তু এই পোল দুটো বা মেরু দুটো ঘুরে যাবে, মানে এদিকে সাউথ হয়ে যাবে, এদিকে নর্থ হয়ে যাবে। তাহলে এখন এই চুম্বকের ব্যবহার দেখে নিই। প্রথমে দেখে নিই যে এমনি যে চুম্বক সেগুলোর ব্যবহার। এই চুম্বক নানা জায়গায় ব্যবহার করা হয়ে থাকে। যেমন তোমরা প্রথমেই বুঝলে যে চুম্বকের যে এই যে দিক নির্দেশক ধর্ম, এটাকে কাজে লাগিয়ে কম্পাসকে ব্যবহার করা হচ্ছে। ক্যাসেট, যেটা যে ক্যাসেটে যে দেখবে যে পুরোনো, মানে এখন তো ক্যাসেট ব্যবহার অনেক কমে গেছে, ক্যাসেটের যে ফিতেগুলো দেখলে দেখবে ওর ওপর কিন্তু এই চুম্বকের একটা আস্তরণ থাকে। ATM কার্ডেও কিন্তু যে ছোটো মতো চিপ দেখবে সেখানেও থাকে। তার সাথে সাথে এই যে কম্পিউটারের যে হার্ড ডিস্ক গোল মতো যেটা থাকে সেটার উপরেও চুম্বকের আবরণ আস্তরণ থাকে। লাউড স্পিকারে থাকে, ফ্রিজের দরজায় থাকে, ইলেকট্রিক মিটারে থাকে, সাইকেলের যে ডায়নামো সেটাতেও থাকে। সাইকেলের ডায়নামো বলতে কি দেখবে অনেক সাইকেলে না মানে পিছনে যে সিটের নিচের দিক করে একটা এরকম বোতলের মতো জিনিস থাকে। আমিও ছোটোবেলায় অবাক হতাম যে সাইকেলে এটা ছোটো মতো বোতলের মতো কী অংশ, এটা হলো আসলে ডায়নামো। সাইকেল যখন প্যাডেল করা হয় সেইখান থেকেই যে এনার্জি সেটা কিছুটা স্টোর করে সেখান থেকে সাইকেলের সামনে আলো থাকে, সেই আলোটা জ্বলে। মানে এক্ষেত্রে যে ফিজিক্যাল ওয়ার্ক সেখান থেকে এনার্জি তৈরি করা হচ্ছে যেটা দিয়ে সাইকেলে আলো জ্বলছে। তাহলে একটু পুরোনো দিনের সাইকেলে দেখবে যে অনেক সময় দাদু বা এরকম জেঠুদের সাইকেলে দেখবে অনেক সময় এই ডায়নামো থাকে। প্রধানত ডায়নামো সেই সাইকেলেই থাকে যে সাইকেলের সামনে আলো আছে, মানে অন্ধকারে চলার পথে যে ব্যবহার করা হয় সেক্ষেত্রে। এবার এখন আসি যে তড়িৎ চুম্বকের ব্যবহার। এই যে তড়িৎ চুম্বক, এটা বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। চোখের ভিতর থেকে সূক্ষ্ম লোহার টুকরো বার করতে অনেক সময় কি হয় যে যে সমস্ত শ্রমিকরা লোহার জায়গায় কাজ করেন এবং তাদের লোহা কাটতে হয় বা কিছু, তখন কিন্তু লোহার গুঁড়ো অনেক সময় চোখে ঢুকে পড়ে। সেই জন্য চোখের ডাক্তারের কাছে এই যে তড়িৎ চুম্বক থাকে, যেটাতে উনি ওর ভেতর দিয়ে তড়িৎ পাঠিয়ে সেটাকে চুম্বকে পরিণত করেন এবং চোখের সামনে ধরলে সেক্ষেত্রে লোহার সূক্ষ্ম টুকরোগুলো বেরিয়ে আসে। তার সাথে সাথে ইলেকট্রিক মোটরে ব্যবহার করা হয়, ইলেকট্রিক কলিং বেলে ব্যবহার করা হয়। তাছাড়াও বড় বড় যে কলকারখানায়, যেটা আমি আগেও বললাম, সেই সমস্ত কলকারখানাতে বড় বড় জিনিস নিচ থেকে ওপরে ওঠানোর জন্য কিন্তু এই যে তড়িৎ চুম্বককে ব্যবহার করা হয়। এখন আসি এই যে চুম্বকের একদম শেষ অংশে, সেটা হলো এই যে চুম্বক, এই যে চুম্বকের যে চৌম্বকত্ব, এই জিনিসটা কিন্তু জীবেদের শারীরবৃত্তীয় ক্রিয়াতেও বিভিন্নভাবে ব্যবহৃত হয় এবং ভূমিকা আছে।
প্রথমটা হলো যে কি রয়েছে, একটা চুম্বক রয়েছে, ফলে উত্তর মেরু এবং দক্ষিণ মেরু রয়েছে। আজকে বলে রাখি, ভূচুম্বকের বলরেখা বরাবর বলরেখাটা উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত বিস্তৃত। এই জিনিসটা বুঝিয়ে দিচ্ছি যে ভূচুম্বকের বলরেখাটা কি। ধরো এটা একটা চুম্বক, এইটা হলো চুম্বক, ঠিক আছে। এক্ষেত্রে মানে এরমভাবে এদের এই বলরেখাগুলো বিস্তৃত হয়, ঠিক আছে। মানে এখান থেকে এরমভাবে এইভাবে বলরেখাগুলো যাচ্ছে। এটা যদি লম্বালম্বিভাবে প্লেস করো তাহলে এরমভাবে বলরেখাগুলো যাবে, মানে উত্তর থেকে দক্ষিণে সর্বদা যাবে, কিন্তু সেটার এরকম নির্দিষ্ট পথ আছে, ঠিক আছে। এইগুলোকেই বলে হলো বলরেখা, মানে এই এক একটা রেখাগুলোই হলো বলরেখা। এগুলো হলো আকর্ষণ ক্ষমতা দেখায়, মানে এই যে বলরেখা বরাবরই এগুলো এদের যে চৌম্বকত্ব এটা কাজ করে। তাহলে এই যে ভূচুম্বকের যে বলরেখা এটা উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু অব্দি বিস্তৃত। এই যে বলরেখাই বরাবর এই যে বিভিন্ন পরিযায়ী পাখিরা যে শীতের কোনো জায়গায় ঠান্ডা পড়লে অপেক্ষাকৃত গরম জায়গায় চলে যায়, আবার গরম সেই জায়গায় যদি ঠান্ডা মানে যেখানে ওদের আদিবাস সেখানে ঠান্ডা চলে গেলে গরমের সময় আবার ফিরে আসে, এটা কিন্তু ওরা সম্পূর্ণ ফলো করে। এই ভূচুম্বকের যে বলরেখা সেই বরাবর ওরা যায় এবং সেখান থেকে ফিরে আসে। ঠিক একইভাবে কচ্ছপরাও কিন্তু একইভাবেই পরিযান করছে। এটা হচ্ছে হলো ভূচুম্বকের এই যে বলরেখা বরাবর, মানে এটা যদি ধরো পৃথিবীর ভিতরের যে চুম্বক হয়, এটা হলো উত্তর মেরু, এটা হলো দক্ষিণ মেরু, এইভাবে বলরেখাগুলো যায়। এটা 11-12 একটা প্র্যাকটিক্যালও করতে হয়, সেটা পরে তোমরা জানতে পারবে। এই যে বলরেখা বরাবরই ওরা চলাচল করে এক স্থান থেকে অন্য স্থানে। তারপর হলো অরোরা বা যেটাকে বলে মেরুজ্যোতি। দেখো অরোরা বা মেরুজ্যোতি সাধারণত মেরু অঞ্চলে দেখা যায়, মেরু অঞ্চলের আশেপাশের দেশগুলোতে অংশগুলোতে। এক্ষেত্রে কি হয় যে মহাবিশ্ব থেকে কসমিক রে আসে বা মহাজাগতিক রশ্মি আসছে। এবার এই মহাজাগতিক রশ্মির যে মানে তড়িৎযুক্ত কণিকা অনেক বেশি থাকে, এই রশ্মিতে তড়িৎযুক্ত কণিকা অনেক বেশি থাকে। এবার পৃথিবীতে রয়েছে ভূচুম্বক, এই যে ভূচুম্বক আর এই তড়িৎযুক্ত কণিকা এদের মধ্যে একটা কি হয়, ক্রিয়া প্রতিক্রিয়া হয়। এই যে ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে দুটো মেরুতে দুই প্রকারের তোমার এই যে মানে বিক্রিয়া, ক্রিয়া প্রতিক্রিয়া বিকিরণ দেখা যাচ্ছে। এই যে বিকিরণ বলয় দেখা যাচ্ছে, এটার নাম হলো ভ্যান অ্যালেন বিকিরণ বলয়, এবং এইটা এই যে মেরু অঞ্চলে দেখা যাচ্ছে সেই জন্য এটাকে বলা হয় মেরুজ্যোতি বা অরোরা। যে অরোরা এটা ওই জায়গাকার প্রাণী বা জীব জগতের কাজে লাগে। তারপর আসি হলো তোমার যে এই যে পায়রারা, এরা কখনো দিক ভুল করে না। এরা যে যে স্থান থেকে মানে ওদের যে ঘর বা ওরা যেখানে থাকে এসে ওরা কিন্তু দিনের শেষে সেই জায়গায় সহজেই ফিরে আসতে পারে। ঝড়ে বা কখনো কিছুতে মেঘলা দিনে এরা কিন্তু হারিয়ে যায় না, কারণ দেখা গেছে যে এদের মস্তিষ্কের ভিতরে কালো রঙের একটা অংশ আছে যেটা ম্যাগনেটাইট পাথরের মতো কাজ করে, ম্যাগনেটাইটের মতো কাজ করে, মানে হলো এর চুম্বক ধর্ম আছে। তাহলে সেই কারণে ওরা কি করে যে সেইটা অনুযায়ী যে চুম্বক আছে মানে কি সেখান থেকে ও যে বলরেখা সেটা বার হচ্ছে এবং সেই অনুযায়ী কিন্তু ওরা চলাচল করতে পারে।
একটা পরীক্ষায় দেখা গেছে যে কোনো পায়রার মস্তিষ্কের আশেপাশে যদি একটা ছোট চুম্বক বেঁধে দেওয়া হয় তখন কিন্তু ওরা দিকভ্রষ্ট হয়ে পড়ে। তাহলে একটা চুম্বক আর একটা চুম্বককে কাজ করতে দিচ্ছে না বা দিক ভুল করিয়ে দিচ্ছে, বিকর্ষণ করে যেহেতু, সেই কারণে কিন্তু তখন ওরা দিকভ্রষ্ট হয়ে পড়ে। একইভাবে শামুকরাও কিন্তু এইভাবে কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে যাচ্ছে এই ধর্মকে কাজে লাগিয়ে। তাহলে এদের মস্তিষ্কের মধ্যে ম্যাগনেটাইটের অস্তিত্ব পাওয়া গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। Thank you.